ফ্রেন্ড সার্কেলের আড্ডায় জয়েন করেছেন, কিন্তু আপনার নিজেকে একদম একা লাগতেছে। সবাই হাসাহাসি করতেছে, কথা বলতেছে, আর আপনি চুপচাপ এক কোনায় বসে ভাবতেছেন, আমি এখানে করতেছিটা কি? বা অফিসের মিটিংয়ে আপনার মাথায় ফাটাফাটি একটা আইডিয়া আসছে, কিন্তু সবার অ্যাটেনশন নিতে হবে, এই ভয়েই গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না। আর একটু পর দেখলেন আপনার আইডিয়ার কাছাকাছি একটা আইডিয়া দিয়ে অন্য কেউ সব ক্রেডিট নিয়ে চলে গেল। আর সবচেয়ে খারাপ লাগে কখন জানেন? যখন ফ্যামিলির মানুষ বা খুব কাছের বন্ধুরাও আপনাকে ভুল বোঝে। তারা ভাবে আপনি হয়তো অহংকারী, আনস্মার্ট বা আপনার কোনো কিছুতে ইন্টারেস্ট নাই। শুধুমাত্র এই কারণেই যে আপনি চুপচাপ থাকেন, নিজের ফিলিংসগুলো ঠিক মতো বলতে পারেন না। যদি এই কথাগুলোর একটার সাথেও আপনি রিলেট করতে পারেন, তাহলে ভাই আপনি জানেন যে আজকের এই দুনিয়াতে আমাদের মতো ইন্ট্রোভার্টদের জন্য একটা জাহান্নামের চেয়ে কম কিছু না। আর আমি এই জাহান্নামটা খুব ভালো করে চিনি, কারণ এই পথটা আমি নিজে হেঁটে এসেছি। বছরের পর বছর আমি চেষ্টা করে গেছি একজন এক্সট্রোভার্ট হওয়ার, জোর করে আড্ডার টপিকে সবার সাথে হাসা, জাস্ট কেউ যেন আমাকে অদ্ভুত না ভাবে। আর দিন শেষে বাসায় ফিরে পুরো ড্রেইনড আউট, মনে হয়তো এনার্জি বলতে শরীরে আর কিচ্ছু বাকি নাই। I was always so depressed, always so lonely, so drained within, inside and outside. কিন্তু যদি আমি বলি এই জাহান্নাম থেকে বের হওয়ার একটা প্রুভেন রাস্তা আছে, এমন একটা রাস্তা যেখানে আপনাকে অন্য কেউ হওয়ার অ্যাক্টিং করতে হবে না। এই ভিডিওটা কোনো জ্ঞান দেওয়ার জন্য না, this is an introvert survival guide. আমি আমার লাইফের গত দশ বছরের স্ট্রাগল থেকে যা যা শিখেছি সেই প্র্যাকটিক্যাল টেকনিকগুলো দেখাবো, যা আপনাকে এই লাউড পৃথিবীতে শুধু সার্ভাইভ করতে না, সাকসেসফুল হতে হেল্প করবে। তো আপনারা হয়তো ভাবছেন এই লোকটা কেমনে চেঞ্জ হইল। দেখেন, আমার লাইফের সবচেয়ে বড় ভুলটা ছিল এটাই, আমি ভাবতাম সাকসেসফুল হতে হলে আমাকে একজন এক্সট্রোভার্ট হতে হবে, অনেক মানুষের সেন্টার অফ অ্যাট্রাকশন হতে হবে। আফটার অল অ্যাটেনশন তো সবাই পছন্দ করে, আর অনেকে স্বীকার করে, অনেকে স্বীকার করে না। এই চিন্তাটা মাথায় নিয়ে আমি দুই হাজার বারো সালে গ্রামীণফোন কল সেন্টারে জয়েন করি, কাস্টমার সার্ভিসে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওই চাকরিটাই আমি যত মানুষের সাথে কথা বলছি, জীবনে আমি তত মানুষের সাথে আর কথা বলি নাই। প্রতিদিন শত শত মানুষের সাথে কথা বলা, তাদের প্রবলেম শোনা, তাদের সলিউশন দেয়া। প্রথম দিকে এটা আমার জন্য একটা টর্চারের মতো ছিল। আমি Introvert, কথা কম বলি, মানুষের সাথে মিশতে অস্বস্তি বোধ হয়, আর আমার কাজটাই হলো সারাদিন মানুষের সাথে কথা বলা। কিন্তু জানেন, এই চাকরিটা আমাকে জোর করে একটা জিনিস শিখাইছে। কথা বলতে বলতে আমি একটা প্যাটার্ন আবিষ্কার করলাম। আমি বুঝতে পারলাম মানুষ আসলে আপনার কথা শোনে না, আপনি তাদের সমস্যার সমাধান যদি না দিতে পারেন। অনেক কথা বলাটা কোনো কোয়ালিটি না, আসল কোয়ালিটি হলো অল্প কথাই ঠিকমতো মেসেজটা ঠিক মানুষের কাছে পৌঁছে দেয়া। আর ঠিক এই মুহূর্তটাই ছিল আমার জন্য আহা মোমেন্ট, অনেকটা ব্রেইনের ভেতরে স্পার্ক করার মতো।
আমি রিয়েলাইজ করলাম যে আমার আসল সমস্যাটা Introvert হওয়া না, আমার আসল সমস্যাটা ছিল কমিউনিকেট করতে না পারা। লাজুক হওয়াটা কোনো সমস্যা না, নার্ভাস হয়ে সব গুলিয়ে ফেলাটা হলো সমস্যা। আমি আমার পার্সোনালিটি অল্টার করার চেষ্টা করেছিলাম, যেখানে আমার আসল দরকার ছিল শুধু কয়েকটা নতুন স্কিল শেখা। আর যেদিন থেকে আমি আমার এক্সট্রোভার্ট হওয়ার চেষ্টা করা বন্ধ করে দিছি, আমার নিজের কমিউনিকেশন স্কিলের উপর কাজ করা শুরু করছি, সেদিন থেকেই কেম অন। তো আপনারা আমার ভুলটা তো দেখলেন, আমি আমার পার্সোনালিটির সাথে ফাইট করতেছিলাম রীতিমতো। এই সার্ভাইভাল গাইডের প্রথম আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপটা হলো নিজের সাথে এই যুদ্ধ করাটা বন্ধ করা। Stop fighting yourself. আপনি একজন introvert and that's completely okay. এর চেয়ে বড় কথা হচ্ছে এটা একটা বিশাল শক্তি। আমরা এমন একটা দুনিয়ায় বসবাস করতেছি যেখানে সবাই কথা কিন্তু শুনতে চায় না, বলতে পছন্দ করে। আর এখানে ইন্ট্রোভার্টরা জিতে যায়। আমরা কিন্তু অসাধারণ লিসনার। আমরা মানুষের কথা শুধু শুনি না, আমরা তাদের কথাগুলো বোঝার চেষ্টা করি। আমরা খুব ভালোভাবে অবজার্ভ করতে পারি। একটা রুমে দশজন মানুষ কি বলছে তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো তারা কি বলছে না। সেই সাইলেন্ট সিগন্যালগুলা আমরা ইন্ট্রোভার্টরা খুব সহজে ধরে ফেলতে পারি। আর আমাদের সবচেয়ে বড় সুপার পাওয়ার হলো আমরা ডিপলি চিন্তা করতে পারি। একটা প্রবলেমের ডিপে যে তার রুট কজটা খুঁজে বের করার যে ক্ষমতাটা আমাদের আছে সেটা এক্সট্রোভার্টদের নাই। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, ভাই এই সুপার পাওয়ার দিয়ে আমি করবোটা কি যদি কথাই বলতে না পারি? এক্স্যাক্টলি এইখানে আসে MindsetShift. আপনার মেইন গোলটা এক্সট্রোভার্ট হওয়া না, আপনার মেইন গোলটা ওয়ার্ল্ডের বেস্ট ভার্সনের Introvert হওয়া। আমি কয়েকটা বই পড়ে এই আইডিয়াটা আরো পরিষ্কার বুঝতে পারি। একটা হলো মার্ক ম্যানশনের The Subtle Art of Not Giving a Fuck. আমার জিপি লাইফের একজন কলিগ আমাকে এই বইটা পড়তে ফার্স্ট সাজেস্ট করছিল, so shout out to Sugo. বইটার মূল কথা হলো আপনি কে সেটা মেনে নেন অ্যান্ড অন্যের সার্টিফিকেটের জন্য বেঁচে থাকা বন্ধ করে দেন। আপনি চুপচাপ ফাইন, আপনি আড্ডায় সবার কেন্দ্রবিন্দু হতে চান না, that's perfectly fine too. আরেকজন মানুষ যার কথা আমার খুব ভালো লাগে তিনি হলেন নাভাল রবিকান্ত। আপনারা যদি কেউ পড়ে না থাকেন তাহলে definitely The Almanack of Naval Ravikant এটা ডেফিনেটলি ডেফিনেটলি পড়বেন। নন ফিকশন যদি কেউ পড়তে পছন্দ করে ডেফিনেটলি এটা একটা মাস্ট রিড। এটা আমার লাইফের অনেক বড় চেঞ্জ আনছে এই বইটা। নাভাল রবিকান্ত এই কথাটা মেইনলি বলে থাকেন, সেটা হচ্ছে embrace what you are, you cannot escape it anyway. So the bottom line is আপনাকে আর অ্যাক্টিং করতে হবে না, আপনাকে আর এনার্জি নষ্ট করে এমন একজন হওয়ার চেষ্টা করতে হবে না যেটা আপনি না। আপনি একজন Introvert, আপনার স্ট্রেংথ হলো আপনার সাইলেন্স, আপনার অবজারভেশন পাওয়ার আর আপনার ডিপ থিঙ্কিং এবিলিটি।
এখন শুধু আমাদের শিখতে হবে এই স্ট্রেংথগুলোকে কিভাবে ইউজ করে কিভাবে আপনি কমিউনিকেট করতে পারবেন, আর সেটাই আমরা শিখবো আমাদের পরের সেগমেন্টে। ওকে, তো আমরা আমাদের মাইন্ডসেটটা ঠিক করলাম। আমরা এখন জানি যে একজন এক্সট্রোভার্ট হতে চাই না, আমরা চাই একজন পাওয়ারফুল Introvert হতে। আর এর জন্য আমাদের কিছু টুলস লাগবে। কমিউনিকেশন করার কোনো ম্যাজিক না, এটা একটা টেকনিক্যাল স্কিল। ঠিক সাইকেল চালানোর মতো আপনি ফার্স্টের দিকে হয়তো পড়ে যাবেন, কিন্তু প্র্যাকটিস করতে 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 আপনার মাসেল মেমোরিতে ঢুকে যাবে। আমি এই স্কিলগুলো শিখেছি প্রচুর বই পড়ে। আমি সেলস, মার্কেটিং, সাইকোলজি অনেক কিছুর উপরই বই পড়ছি, কারণ আমি বুঝতে চেয়েছিলাম যে আসলে মানুষ কিভাবে চিন্তা করে, কিভাবে confident হয়। আপনারা তো বই পড়া দরকার নাই, আমি কয়েকটা বেস্ট টেকনিক আপনাকে সহজ করে বলে দিচ্ছি। Tool number one, the art of asking questions. Introvert হিসেবে আপনাকে সবচেয়ে বড় সুবিধা হলো আপনার কথা বলার চেয়ে আপনার শুনতে বেশি পছন্দ করি, আর এটাকে আপনার সবচেয়ে বড় ওয়েপনে পরিণত করতে হবে। মিটিংয়ে বা আড্ডায় চুপচাপ বসে না থেকে আপনি প্রশ্ন করেন। জিগ জিগলার তার Secrets of Closing a Sale এই বইটাতে বলেছেন, যে যত ভালো প্রশ্ন করতে পারে সে তত ভালো সেলসম্যান। সো মূলত শুধু হ্যাঁ না টাইপের প্রশ্ন না, এমন প্রশ্ন করতে হবে যেটা অন্যকে কথা বলতে বাধ্য করবে। যেমন আপনি জিজ্ঞাসা করতে পারেন, এই প্রজেক্টের আপনার সবচেয়ে চ্যালেঞ্জিং পার্টটা কোনটা বলে আপনার মনে হয়? এই আইডিয়াটা আপনার মাথায় আসলোই বা কিভাবে? এটা করলে কি হবে জানেন? এক নাম্বার, আপনাকে বেশি কথা বলতে হবে না। দুই নাম্বার, আপনি যে কনভারসেশনটা চলতেছে সেটা আপনি নিজের কন্ট্রোলে নিতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে সবাই আপনাকে একজন ইন্টেলিজেন্ট অ্যান্ড ডিপ থিঙ্কার হিসেবে দেখবে। Tool number two, understanding human psychology. So আরেকটা বই রবার্ট ক্যালদিনির ইনফ্লুয়েন্স, এই বইটা আমার চোখ খুলে দিছে একদম। মানুষ কেন কোন কথায় হ্যাঁ বলে এর পেছনে কিছু সাইন্টিফিক কারণ আছে। সো শুধু একটা জিনিস মাথায় রাখবেন, মানুষ শুধু সবসময় নিজের লাভটা খোঁজে। What's in it for me? আপনি যখনই কারোর সাথে কথা বলবেন, বসের সাথে, ক্লায়েন্টের সাথে বা ফ্রেন্ডের সাথে, আগে ভাবেন যে আপনার এই কথাটা তার কোন প্রবলেমে সলভ করবে। আপনি যখন নিজের কথা বলা বন্ধ করে আপনার নেক্সট যে আপনার অপোজিটে যে আছে তার কথা বলা শুরু করবেন, দেখবেন মানুষ আপনার অল্প কথাতেই মনোযোগ দিচ্ছে, আপনার কথা শুনতেছে। Tool number three, your A I assistant. আজকের এই যুগে আমাদের কাছে সবচেয়ে অসাধারণ পাওয়ারফুল টুল আছে, আর সেটা হচ্ছে এআই, যেটা আমার সময় ছিল না, এটা আপনাদের আপনাদের জন্য আছে, আপনাদের কাছে আছে। ইন্ট্রোভার্টদের জন্য এআই একটা পিওর ব্লেসিং এর মতো। একটা ইম্পর্টেন্ট ইমেল লিখতে হবে কিন্তু শব্দ খুঁজে পাচ্ছেন না, এআই কে বলবেন। একটা প্রেজেন্টেশনের জন্য পাওয়ার পয়েন্ট তৈরি করতে হবে কিন্তু কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতেছেন না, এআই কে জিজ্ঞাসা করেন। এআই আপনার চিন্তা ভাবনাগুলোকে শুধু গুছিয়ে দিবে।
আপনাকে একটা স্ট্রাকচার দেয়। এটা আপনার পার্সোনাল কমিউনিকেশন কোচ বলতে পারেন। এটা কি ইউজ করতে করতে শিখেন যে আপনার অর্ধেক কাজ সহজ হয়ে যাবে। সো মূলত এই তিনটা টুল, প্রশ্ন করা, সাইকোলজি বোঝা আর এআই ব্যবহার করা, আপনার কমিউনিকেশনের পুরো খেলাটাই বদলে দেবে। ওকে, সো আমাদের কাছে একটা মাইন্ডসেট আছে, আমাদের কাছে একটা টুল কিটও আছে, কিন্তু একটা জিনিস বাকি, আর এটাই হলো সেই জায়গা যেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আটকে যায়। আপনি যত বই পড়েন না কেন, যত ভিডিওই দেখেন না কেন, কোনো কিছুই বদলাবে না যদি না আপনি অ্যাকশন নেন। আপনাকে আগে আপনার কমফর্ট জোনের বাইরে যেতে হবে। আপনি যে স্কিলগুলো শিখতেছেন, প্র্যাকটিস করতেছেন, এগুলো আসলে ইমপ্লিমেন্ট করতে হবে। হ্যাঁ, এটা অস্বস্তিকর, হ্যাঁ, প্রথম দিকে আপনার ভয় লাগবে, নার্ভাস লাগবে, গুড। যদি আপনার অস্বস্তি না লাগে তার মানে আপনার কোনো গ্রোথ হচ্ছে না। এই অস্বস্তিটাই হলো সিগন্যাল যে আপনার ব্রেইনের মাসেলগুলো তৈরি হচ্ছে। এখন আপনাকে প্রথম দিনে স্টেজে উঠে বক্তৃতা দিতে হবে না। জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইতে খুব ক্লিয়ারলি বলছেন ছোট ছোট অভ্যাস দিয়ে শুরু করতে। আমার নিজের ট্রেনিং প্ল্যানটা কি ছিল? খুবই সিম্পল। আমি টেড টক্স দেখতাম, কিন্তু শুধু দেখতাম না, আমি স্পিকারের সাথে কথাগুলো যেভাবে বলতেছে সেভাবে কথা বলার চেষ্টা করতাম। এটাকে বলে শ্যাডোয়িং। এতে আপনার মুখের জড়তা কেটে যাবে, কিভাবে কথা গুছিয়ে বলতে হয় সেটা আমি ন্যাচারালি শিখতে পারবেন। আর আমি ইচ্ছা করে নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জিং পরিস্থিতিতে ফেলতাম, যেমন বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে ইচ্ছা করে বিভিন্ন খাবার নিয়ে কথা বলা, তারা কি কি চ্যালেঞ্জেস ফেস করতেছে এই কাজগুলোতে সেগুলো নিয়ে কথা বলা, বা যে কোনো একটা মিটিংয়ে ঠিক করে যেতাম যে আজকে আমি অন্তত একটা হলেও প্রশ্ন করব, যত যাই হয়ে যাক না কেন। সো আপনাকে ঠিক এটাই করতে হবে। আপনার জন্য অস্বস্তিকর কি? মানুষের সাথে চোখে চোখ রেখে কথা বলা। কাল থেকে ঠিক করবেন প্রথম পাঁচ সেকেন্ড আপনি মানুষের চোখে চোখ রাখবেন। মিটিংয়ে কথা বলতে ভয় লাগে, পরের মিটিংয়ে শুধু একটা লাইন বলার টার্গেট দেন। এই ছোট ছোট উইনগুলাই কিন্তু আপনার কনফিডেন্স তৈরি করবে। আপনাকে শুধু শুরু করতে হবে, কারণ আসল খেলাটা থিওরিতে না, আসল খেলাটা হচ্ছে মাঠে। সো আজকের পুরো আলোচনাটার মেইন কথাটা কি? আপনার Introvert হওয়াটা আসলে কোনো রোগ না, কোনো উইকনেস না, এটা আপনার শিল্ড, এটা আপনার সুপার পাওয়ার। আপনাকে চেঞ্জ হইতে হবে না, আপনাকে শুধু আপনার ইনার পাওয়ারটাকে আনলক করতে হবে। এটা একটা গেমের মতো হতে পারে, এক একটা স্টেজ আপনাকে পার করতে হবে, তারপরই আপনার সুপার পাওয়ারগুলো নিজের মধ্যে আপনি এনে নিতে পারবেন। নিজের সাথে ফাইট করা বন্ধ করে দেন, রাইট টুলস ইউজ করতে শুরু করেন, আর প্রতিদিন এক পার্সেন্ট করে নিজেকে চ্যালেঞ্জ করতে শুরু করেন। সো যদি এই ভিডিওটা আপনার জীবনের সাথে একটু রিলেট করতে পারেন, তাহলে কমেন্টে আমাকে জানাবেন একজন Introvert হিসেবে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কারণ এটা আমাকে এই ধরনের আরো কন্টেন্ট রেডি করতে এনকারেজ করে। মনে রাখবেন, আপনাকে সবচেয়ে বেশি কথা বলতে হবে না, আপনাকে শুধু সবচেয়ে ভ্যালুয়েবল কথাটা রাইট টাইমে, রাইট প্লেসে, রাইট পার্সনকে বলতে হবে। দেখা হবে পরের ভিডিওতে।